আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, তারাবির দ্বিতীয় দিনে তেলাওয়াতকৃত আয়াতের বিষয়বস্তুগুলি সংক্ষেপে উপস্থাপন করছি।
204 থেকে 210 নম্বর আয়াতে মুমিন, মুনাফিক ও কাফেরদের বিভিন্ন রকম বৈশিষ্ট্য পার্থক্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। 211 থেকে 216 নম্বর আয়াতে মুমিনদের প্রতি দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। বনি ইসরায়েলদের কথা উল্লেখ করে সত্য অস্বীকার করা, দলে উপদলে বিভক্ত হওয়া। 211 থেকে 216 নম্বর আয়াতে মুমিনদের প্রতি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। বনি ইসরায়েলদের কথা উল্লেখ করে সত্য অস্বীকার করা, দলে উপদলে বিভক্ত হওয়া, আল্লাহর দ্বীনের সংগ্রামে ধৈর্যহারা হওয়ার মতো বিষয় থেকে বিরত থাকার প্রসঙ্গে আলোচনা এসেছে। 217 থেকে 222 নম্বর আয়াতে পবিত্র মাসে যুদ্ধবিগ্রহের বিধান, মদ জুয়ার অপকারিতা, এতিমদের ভালো ব্যবস্থা করা এবং মুশরিকদের নারীদের বিয়ে না করা ইত্যাদি সম্পর্কে আলোকপাত করা হয়েছে। 223 থেকে 242 নম্বর আয়াতে নারীদের ঋতুস্রাব, তালাক, ইদ্দত ও দেনমোহরের ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। 243 থেকে 253 নম্বর আয়াতে হজরত মুসা আলাইহিসসালামের ওপর বনি ইসরায়েলরা পরবর্তী নারীদের সঙ্গে যুদ্ধ ও সংগ্রামের ব্যাপারে কেমন বিরূপ আচরণ করেছিল তা আলোচিত হয়েছে। 254 থেকে 260 নম্বর আয়াতে আল্লাহর মহত্বের বর্ণনা সম্বলিত আলোচনা সহ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের সঙ্গে কি বিতর্ক করেছিলেন এবং পাখি কিভাবে জীবন্ত হয়ে উড়ে আসে এমন দুটি ঘটনা বর্ণিত হয়েছে। 261 থেকে 283 নম্বর আয়াতে অর্থনৈতিক বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহর জন্য ব্যয়ের মাহাত্ম্য ও মর্যাদা, ব্যয় না করার পরিণাম, উশরের বিধান, দানের উপযুক্ত করা এবং বিধান আলোচনা করার পাশাপাশি সুদের ভয়াবহতা, সুদ হারাম হওয়ার ঘোষণা এবং সুদ ছেড়ে দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। আলোচনা করা হয়েছে ঋণের বিধান, ঋণ যেন লিখিত চুক্তির ভিত্তিতে হয়, এসব নির্দেশনা সবিস্তারের আলোচনা। 284 থেকে 286 নম্বর আয়াতে ঈমানের বিষয়ে গুরুত্বারোপ করা হয়েছে। বান্দার জন্য আল্লাহর দোয়া ও মেহেরবানি উল্লেখ করা হয়েছে শেষের দুই আয়াতে।
সূরা আল ইমরান আয়াত ১ থেকে ৯। ভূমিকাস্বরূপ পবিত্র কোরআনের মাহাত্ম্য তুলে ধরা হয়েছে। এ কোরআন পূর্ববর্তী গ্রন্থের সত্যায়নকারী এবং এটি সত্য ও মিথ্যার মাঝে প্রকৃত পার্থক্যকারী, সে কথা বলা হয়েছে। এর আয়াতগুলোর ওপর বিশ্বাসীরা আমল করে এবং অন্তর দিয়ে বিশ্বাস করে, আর বক্রমনের মানুষ এতে জটিলতা খোঁজে। ১০ থেকে ২০ নম্বর আয়াতে সত্য অস্বীকারীদের জন্য জাহান্নামের ভয়াবহ আযাবের কথা বলা হয়েছে। পার্থিব জীবনে অসারতা ও মোহগ্রস্ততার হেতু কি, এই প্রশ্নের উত্তর রয়েছে ১৪ নম্বর আয়াতে। পরবর্তী অংশে ঈমান ও দাওয়াতের বিষয়ে সংক্ষিপ্ত তবে মৌলিক আলোচনা করা হয়েছে। ২১ থেকে ৩০ নম্বর আয়াতে আহলে কিতাব অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানের মধ্যে যারা জ্ঞান অনুযায়ী আমল করেনি, সত্য লুকিয়ে রেখেছিল, তাদের শাস্তির কথা বলা হয়েছে। আরও বলা হয়েছে, ক্ষমতা ও সম্মানের মালিক আল্লাহ, তিনি যাকে ইচ্ছা এসব দান করেন, আবার যার থেকে ইচ্ছা এসব ছিনিয়ে নেন। ৩০ থেকে ৬২ নম্বর আয়াতে ইমরান আলাইহিসসালামের স্ত্রী মরিয়ম আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের ঘটনা বিস্তারিত আলোচনা করা হয়েছে। ৬৩ থেকে ৯১ নম্বর আয়াতের আলোচ্য বিষয় হল আহলে কিতাবদের সঙ্গে মুসলমানদের আলোচনা ও দাওয়াতের পন্থা, তাদের ব্যাপারে ইসলাম ও মুসলিমদের দৃষ্টিভঙ্গি ইত্যাদি।